টিচার্স ডেতে আমার দিনটি স্কুলে কেমন কাটলো সেই নিয়ে ভিডিওটি।
আর একটু হ্যাপি টিচার্স ডে বল। আচ্ছা ঠিক আছে, দা।
হাত দা, চোখ বন্ধ করে আর হাত দা। খুলবে না আন্টি, একটা জিনিস পরাবে। আন্টি খোলো, খোলো, ফেলে।
ও thank you.
আমি হাত দিয়ে বানিয়েছি, নিজের হাত দিয়ে বানিয়ে
তুই নিজে হাত দিয়ে বানিয়েছিস?
টিচার ডে তে।
নিজে হাত দিয়ে বানিয়েছিস? বাহ, thank you. আর হাতে পরে তো হেভি লাগছে রে আমাকে, না দারুণ লাগছে, দারুণ লাগছে।
হেভি হেভি পারফেক্ট।
আসলে আমরা তো সবাই জানি যে টিচার্স ডে দিনটা টিচার যে কোনো টিচারের কাছেই কতটা স্পেশাল। তাই একটু ভিডিওটা দিতে দেরি হলো, কিন্তু দিলাম, কারণ অনেকেই দেখতে চেয়েছে ভিডিওটি এবং কি কি ওদের কাছ থেকে আমি উপহার পেলাম সেগুলো তুলে ধরলাম তোমাদের কাছে। যেহেতু ওরা খুব বাচ্চা বাচ্চা, তো অনেক হয়তো বানান ভুল হতে পারে বা অনেক কিছু ভুল ভ্রান্তি হতে পারে, তবু আমি বলবো ছোট ছোট বাচ্চাদের কাছ থেকেই ভালোবাসাটুকু পাওয়াটার জন্যও কিন্তু ভাগ্য থাকতে হয়। যাই হোক না কেন, ছোট্ট করে দিলাম ভিডিওটা, আশা করি সবার পছন্দ হবে। আর স্কুলে কী কী হলো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি টিচার্স ডেতে আমি কি কি পেয়েছিলাম। অনেকটা দেরি হয়ে গেল দিতে ভিডিওটা, আমি জানি, কারণটা তো তোমাদের আগেই বলেছিলাম যে প্রচণ্ড ব্যস্ত ছিলাম আর তার মধ্যে একটা ভীষণ সমস্যার সম্মুখীন হয়েছি। তার শেষ কবে হবে আমি জানি না। তো প্রথমেই খুলছি হলো আমার সব স্কুলের স্টুডেন্টদের দেওয়া নানান ধরনের গিফট র্যাপার। তো এই যে প্রথমেই পেয়েছি হলো এই পেনটা, সবই মোটামুটি পেনের মধ্যে দিয়েই পেয়েছি। আর টিচার মানে তো পেন, তারা কারেকশান করবে, তারা খাতায় লেখালেখি করবে, লাল কালির দাগ দেবে, কাটা রাইট দেবে, সব কিছুই পেনের উপরেই নির্ভর করে। তো সেই কারণে টিচারের জন্য যেটা আগে দেওয়া যায় গিফট হিসাবে, যে চিন্তাটা মাথায় আসে সেটা হলো পেন। আমরাও তাই করেছি, ছোটোবেলায় পেন দিয়েছিলাম বা ক্যাডবেরি দিতাম, আন্টি বা স্যারেরা যে যেটা খেতে পছন্দ করতো সেটাই কিনে দিতাম। আবার কোনো কোনো ক্ষেত্রে কেক কাটতাম। তবে জানেন তো স্কুলেও এবারে কেক কাটা হয়েছে, বড় ক্লাসের ছাত্রীরা কেক কেটেছিল আর সেটা আমাদের সবাইকে খাইয়েছিল। তো যাই হোক না কেন, এবার এই যে এই যে পেন পেলাম, নানান ধরনের পেন, নানান কালির পেন, বেশিরভাগটাই লাল রঙের। আর এই দেখুন হাতে তৈরি কার্ড। আসলে আমরা সকল বাচ্চাদেরকে বলি এরকমই ছোট কিছু গিফট দিতে, কখনোই বলি না পয়সা খরচ করে কিছু দেওয়ার কথা, কিন্তু ওদের হয়তো মন মানে না, সেই কারণে ওরা ওদের মনের মতো করে গিফট দেয়। আমরাও এরকম করতাম ছোটোবেলায়, আমাদেরও আন্টিরা স্কুলের বা বাড়ির সব কিন্তু বারণ করতো, কিন্তু আমরা কি সে কথাটা শুনতাম? আর এই দেখুন এই চিঠিটা, এই চিঠিটা তো মনে হচ্ছে আমাকে কেউ লাভ লেটার লিখেছে, ক্লাস ওয়ানের বাচ্চারা লিখেছে, তো একটু বানান ভুল হয়েছে, একটু ক্ষমা করে দেবেন ওদের, ছোট ছোট হাতে লিখেছে তো এইটুকুই লিখেছে, হ্যাপি বানানটা লিখেছে, এটাই অনেক। যাই হোক না কেন, একজনের দেখা দেখি অনেকজনই আমাকে লাভ লেটার দিয়েছে, আমি সেইগুলো সংরক্ষণ করে রাখবো, ভালোবেসে রাখবো। আর এ তো পুরো সরাসরি আমাকে প্রেম নিবেদন করেছে, জুই আন্টি আমি তোমাকে ভালোবাসি।
মজা করলাম। যাই হোক, কেমন লাগলো জানাবেন। আর পেনের সম্ভার, এই পেন দিয়েই আমি ওদের খাতা কারেকশন করব, রাইট দেবো, স্মাইলি দেবো, সব কিছু করব। আপনারা আপনাদেরটা শেয়ার করবেন। আমি জানি আমার গ্রুপে বা আমার প্রোফাইলে অনেকজন আছেন যারা টিচার বাড়িতে পড়ান, তারা কীরকমভাবে সেলিব্রেট করলেন অবশ্যই জানাবেন।